আজকের চড়ুইভাতি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা উপজেলার মধ্যে চলার পথে আমরা, ওরে সর্বনাশ ভাই, এই পালঙ্গে বসে খাবেন? হ্যাঁ, অনুভূতিটা কিরাম লাগছে এখনই?
এতদিন তো নিচে বসে খাইছি, এখন আছে পালং
সবুজ প্রকৃতি তাকায়েছেন, দেশি নিম গাছ,
খোলাই হয়ে গেছে,
আলমডাঙ্গা লক্ষ্মীপুরের মাঠে মধ্যে। এই ছন্দ কবি, তুমি বাসায় কোথায় ওঠো?
ভাই আমরা এখন দুপুরে লাঞ্চ টাইম তো।
এখানে বলো কি
জি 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 ভাই, জি আমাদের এই মানে আলাদা কিছু ফেসবুক বারবার বলে যে তোমরা আলাদা কিছু করো, আলাদা কিছু করো, তাই আলাদা কিছু।
তুমি নিজ জেলা, তোমার জেলা ঝিনাইদহ, তুমি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা উপজেলা লক্ষ্মীকুলের বিশাল মাঠ, ওরে সর্বনাশ, এর মধ্যে তুমি এই মাচার পারে খাবা?
হ্যাঁ, এটা তো আমাদের এলাকায় নেই সাধারণত।
এই জায়গাটা কি তোমার জন্য তুমি বানিয়েছো না কেউ বানিয়েছে?
না আমি বানাইনি, আমাদের জন্যই কেউ বানিয়ে রেখেছে যে এই রাস্তা দিয়ে যাওয়া।
বাহ, ভাইয়ের অনুভূতি কেমন?
বলে বোঝানো যাবে না।
খাসকাওরা ইউনিয়ন লক্ষ্মীপুরের মাঠ, চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা উপজেলার মধ্যে আমরা একটি সুন্দরতম জায়গা পেয়েছি আজকে চড়ুইভাতি করার জন্য। ও, এই জায়গাটি যেন আমাদের জন্য নির্মাণ করেছিলেন। হ্যাঁ, এমন সুন্দর জায়গায় এসে আমরা চড়ুইভাতি অনুষ্ঠান করতে পারবো আর খেতে পারবো ভাবি নাই। সবুজ প্রকৃতির মাঝে এসে যেন হৃদয়টা জুড়িয়ে গেল। খাওয়া না হলেও মনে হয় যথেষ্ট।
কি নিয়ে এসে বলেন?
মা তো মারা গেছে, তাই ডিমের কোরমা, এই কোরমা এখনকার মানুষ হয়তো অনেকেই অনেকভাবে বোঝে, এটা নারকেল দিয়ে বানাইতে হয় ডিম। সর্বোচ্চ খাবার সেই সময় ছিল ডিমের কোরমা। যদি নতুন কুটুম কুটুম গেছে, তাই তো ভাই, সর্বোচ্চ খাবার এটাই গ্রহণ করেছে। আমরা ঝিনাইদহ থেকে চলে আসছি, যে ভাইরা এখানে অনেকেই দাঁড়িয়ে পড়েছে আমাদের চড়ুইভাতি অনুষ্ঠানটা দেখার জন্য। আর সঙ্গে আছে সবজি। আমার প্রিয় ভাইয়ের জন্য এই জায়গা আসতে পারা, প্রকৃতির মাঝে বসে আমরা সবাই সুন্দর একটি মুহূর্ত খাওয়া দাওয়া করব। ভাই, এই জায়গার ঠিকানা কি ভাই?
এই জায়গাটা পারলক্ষ্মীপুর খাসকাওরা ইউনিয়ন।
কোন ইউনিয়ন? খাসকাওরা ইউনিয়ন, পার লক্ষ্মীপুর।
জি, এটা মানে এমনি হয়ে আছে।
না না।
বাড়ি নিজের হাতে তৈরি করা।
জীবনে বহুকাল পরে আজকে ডিমের কোরমা দিয়ে ভাত খেতে পারছি, আলহামদুলিল্লাহ। নারকেল দিয়ে, নারকেলও অনেক কাল খাই না, আজকে খাবো। নারকেলের অ্যালার্জি, দেশি মুরগির ডিম আর ডিমের কোরমা কিছু বছর পরে মনে হয়, বা তারও বেশি হতে পারে। মানে এভাবে খালাম নিজ জেলা ছাড়া অন্য একটা জায়গায়। ভাই, ডিমের কোরমা আপনি কতদিন পরে খেলেন?
হবে এক দশ বছর,
হবে না?
দশ বছর।
ছন্দকবি, তুমি তো মাঝে মাঝে খাও মনে হয় নাকি? তো আমরা দুই ভাই হচ্ছে গিয়ে পিছিয়ে পড়ে গেছি। কোন ভাই?
এই দুটো, এই দুধ আর নারকেলের দুধ দিয়ে আর হচ্ছে ডিম দিয়ে এই রান্নাটার ভিতরে খুব শক্তিশালী খাবার। শরীরে অ্যালার্জি থাকার কারণে তো দশ বছর খাওয়া হয় না। তো অ্যালার্জিকে উপেক্ষা করেই বাদ দিয়ে হচ্ছে কোরমাটা খাচ্ছি, কারণ যে জিনিস অনেকদিন খাওয়া হয় না তার প্রতি একটা আগ্রহ থাকে আলাদা।
আলাদা, অন্যরকম। হ্যাঁ, প্রকৃতি আমায় এত ভালোবাসে যা বলে বোঝানোর নয়। আজ ঘুরতে ঘুরতে চলে এসেছি নিজ জেলা ছাড়া অন্য জেলায়। এখানে এসে এই সবুজ ধানের ফসলের সুঘ্রাণের মধ্যে ভাত খাওয়ার সময় বাপের কথা খুব মনে পড়ল, কারণ আমার বাপ একজন কৃষক ছিলেন। সেই ছোট্টকালে তার মুখটা মনে পড়ে না, তবু এই কৃষক যেন সেই বাপের ঘ্রাণ যেন এই মাঠে মধ্যে বেয়ে বেড়াচ্ছে, এসে আমার হৃদয়ে লাগছে। এর মধ্যে বসে দায় দুটো খেলাম, মানে আত্মতৃপ্তি যাকে বলে তা এখানে বসেই খেয়ে যেন পেয়ে গেলাম। সুযোগ পেলে সবাই আসবেন। স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে আসলে আপনার মনটা অনেক ভালো হয়ে যাবে। এই পৃথিবীতে বসবাস করতে হলে অনেক প্যারা, অশান্তি, জ্বালা, দুঃখ, কষ্টের মধ্য দিয়েই জীবনযাপন করতে হয়, বা এটাই স্বাভাবিক। কিন্তু এই প্রকৃতি আপনার আমার মধ্যে অনেক প্রশান্তি এনে দেয়। যেমন ময়লা কাপড় পরিষ্কার করে যদি আয়রন করা হয় সুন্দর লাগে, ঠিক তেমনই আমাদের হৃদয়টা যখন ঝরঝরে হয়ে যায় দুঃখে কষ্টে, তখন এই প্রকৃতির মধ্যে আসলে এই গাছ কথা বলে, নদী কথা বলে, সব কিছু কথা বলে, আর এদের ভালোবাসায় হৃদয়টা ভরে যায়, আবার উদ্যমে এই পৃথিবীটা এগিয়ে নেওয়া সম্ভব। তারপরেও এইভাবেই চলে যাব, আসতে যেতে আসতে যেতে এক সময় এই জায়গায় আমরা অবস্থান করছি।
পৃথিবী ছেড়ে, তবুও সুযোগ পেলে সবাই আসবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।